আজ থেকে পবিত্র মাহে রমজান শুরু। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের নতুন ভিডিও শুরু করছি। ভাজাপোড়া ছাড়া কিভাবে মধ্যবিত্ত পরিবারে ইফতার আয়োজন সম্পূর্ণ করলাম সব কিছু এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। U R Simple Lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। যারা আমার ভিডিওটিতে ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ রইল। আজকের ভিডিওটা ভোর থেকে শুরু করেছি। সেহেরি খেয়ে ফজরের নামাজ পড়ে তারপরে কিন্তু কোরআন তেলাওয়াত করেছি। কোরআন তেলাওয়াত করে আমি এখানে ছোলা এবং মটর ভিজাতে দিয়েছি আর বিভিন্ন ধরনের কাজকর্ম করে নিয়েছি। বাসন মাজা, ঘর ঝাঁট দেয়া, সব কিছু কাজকর্ম করে ছোট্ট বাচ্চাটাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। সেই সাথে আমার বড় ছেলেটাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। খিচুড়ি রান্না করেছিলাম, ওকে লাঞ্চে খিচুড়ি দিয়ে দিয়েছি। আর এই যে আপনাদের ভাইয়া যে শুঁটি কড়াইগুলো এনেছিল ওগুলো নষ্ট হয়ে যাবে ছাড়িয়ে না রাখলে, তার জন্য কিন্তু আমি এখানে বসে গিয়েছি শুঁটি কড়াইগুলো ছাড়িয়ে নেব। প্রথম রোজার দিন কি কি কাজকর্ম করলাম, কি কি ইফতার আয়োজন করলাম, রান্নাবান্না করলাম, সব কিছুই এই ভিডিওতে শেয়ার করব। তো আপনাদের প্রথম রোজা কেমন কেটেছে অবশ্যই জানাবেন। প্রথম রোজার দিন সকাল থেকে আমার ছোট্ট বাচ্চাটা দুষ্টুমি করা শুরু করে দিয়েছে। স্কুল থেকে এসেও দুষ্টুমি করা শুরু করে দিয়েছে। তাকে সামলে আমি আমার সংসারের কাজ এবং রোজা করছি। আমি অনেক টায়ার্ড হয়ে গেছি তাকে নিয়ে। সত্যি কথা বলতে যাদের ছোট বাচ্চা আছে তারা কিন্তু সংসারের কাজ রোজা রেখে কোরআন তেলাওয়াত করে এবং ইউটিউবে কাজ করা হিমশিম খেয়ে যায়। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এখানে দেখতে পাচ্ছেন শুঁটি কড়াইগুলো সুন্দর করে খোসা ছাড়িয়ে আর বক্সের মধ্যে ভরে রেখে দিয়েছি। অনেকগুলো শুঁটি কড়াই কিন্তু খোসা ছাড়ানোর পরে একটা বক্সে রাখা গিয়েছে। জানি না আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে কি না, তারপরেও সুন্দর করে তুলে ধরার চেষ্টা করেছি। এখানে দেখতে পাচ্ছেন গ্যাস ওভেনটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি রান্নাবান্না করার জন্য। আমি তো ভুলে গিয়েছিলাম আমার গ্যাস ফিনিশ হয়ে গেছে। তো কিভাবে কতটা কষ্ট করে বাচ্চা সামলে আমি রান্নাবান্না করি, ইফতার আয়োজন করি, সব কিছুই আপনাদের সঙ্গেই শেয়ার করব। এখানে আমি চার পিস মাছ নিয়েছি আর মাছটাকে সুন্দর করে মশলা মাখিয়ে ইন্ডাকশান ওভেনে ভাজা করতে দেব।
অনেকগুলো রান্নাবান্না যখন থাকে অল্প সময়ের মধ্যে করতে হয়, তখন যদি গ্যাসটা ফিনিশ হয়ে যায় তখন কেমনটা লাগে বলুন তো? অনেকটা বিরক্ত লাগছিল। তারপরেও ইন্ডাকশান ওভেনে সব কিছু করে নেওয়ার চেষ্টা করেছি। তো যেইভাবে আমি আয়োজন করতে চেয়েছিলাম ওইভাবে হয়তো করতে পারিনি, তবে সব কিছুতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যেমনভাবে করতে পেরেছি আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমি যেন আমার ছোট্ট বাচ্চাটাকে নিয়ে নামাজ রোজা ভালোভাবে করতে পারি। রমজান মাস ইবাদাতের মাস, রহমতের মাস, বরকতের মাস। আল্লাহ সবাইকে ইবাদাত করার তৌফিক দান করুক। অনেক কাজ গুছিয়ে নিয়েছি, এখন মাছ ভাজতে যাব, দেখছি তেল নেই, তেলের বোতলে তেল ফিনিশ হয়ে গেছে। এখন আবার তেলটাকে রিফিল করে ইন্ডাকশান ওভেনে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন মাছ ভাজার জন্য এক একটা মাছ ইন্ডাকশান ওভেনে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। অপর সাইডে আমি সজিনা ডাঁটা, তারপরে টমেটো, আলু, পেঁয়াজ, শুঁটি কড়াই এগুলো কেটে নিয়েছি, সুন্দর করে কেটে গুছিয়েও নিয়েছি। রোজার সময় যদি এই রকম সজিনা ডাঁটা, আলু, টমেটো, মাছ দিয়ে রান্না হয় তাহলে কিন্তু ভালোই লাগে। তো আমি এখানে মাছগুলো সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছিলাম। ইন্ডাকশান ওভেনের আমার বেশি হাঁড়ি পাতিল নেই, তো দুইটা প্রেশার কুকার, একটা প্রেশার কুকার নষ্ট হয়ে গেছে, গ্যাস ওভেনে দেয়া যায়, আর একটা ছোট সাইজের প্রেশার কুকার আছে, আর দুইটা কড়া আছে। তো ইন্ডাকশান ওভেনে রান্না করতে সত্যি অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে। এই যে ছোট্ট প্রেশার কুকার, বাচ্চাদের আমি খিচুড়ি বানিয়ে দিয়েছিলাম, আর দুপুরে তারা এসে খাবে, তাদের জন্য খিচুড়ি রয়ে গেছে, ওটা একটা গামলাতে তুলে নিয়েছি। আর ওই প্রেশার কুকারটা ধুয়ে আবার মটর সিদ্ধ করতে দিয়েছি ঘুগনি বানানোর জন্য। ইন্ডাকশান ওভেনে একটা কড়া কিনেছিলাম, ওই কড়াটাতে এমন অসুবিধা হয় রান্না করতে, কি বলবো। এই যে কড়া, কড়াটাতে কড়ার গায়ে যেন আগুন লাগে না, কড়াটা গরম হতে চায় না। এই যে নির্বিশ শিশির করছে, তেল দিয়েছি, এলাচ লবঙ্গ দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কেমন যেন নির্বিশ শিশির করছে। তারপরেও একটু যদি এদিক ওদিক হয় একদম নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য কিন্তু ঝটপট করে আর কোনো ভিডিও করিনি, এটা আমি তাড়াতাড়ি করে রান্না করে নেওয়ার চেষ্টা করছি, কারণ এটা যদি নিচে বসে যায়, একটু পুড়ে যায়, তাহলে তরকারির টেস্টটা নষ্ট হয়ে যাবে। এখানে আমি টমেটোও কেটে দিচ্ছি, সিদ্ধ করে রাখা মটরটা দিয়ে দিয়েছিলাম। তার আগে মশলা কষিয়ে নিয়েছিলাম, তারপরে আলু দিয়েছি, তারপরে সিদ্ধ করে রাখা মটর দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। এই পর্যায়ে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। তো এর হাতে পায়ে ধরে রান্না করতে হচ্ছে, এতটা কষ্ট হচ্ছে কি বলবো। এই কড়াটার হাতে পায়ে ধরে রান্না করতে অনেকটাই বিরক্ত লাগছে, তাই নাড়ানাড়ি করতে করতে ভাবলাম ওই যে প্রেশার কুকারে মটর সিদ্ধ করেছিলাম, ওই যে ছোট্ট প্রেশার কুকার, ওতের মধ্যে ওর মধ্যে দিয়ে দিই, দিলে কিন্তু রান্নাটা আমার তাড়াতাড়ি হয়ে যাবে, এর আর হাতে পায়ে ধরা লাগবে না। এই যে আমি ঢেলে দিয়েছি, এগুলো করার সময় আর কোনো ক্যামেরা অন করিনি। আসলে বাচ্চা এমন দুষ্টুমি করছে, এমন কান্নাকাটি করছে, কি বলবো।
তারপরেও যতটা পেরেছি আপনাদের সঙ্গে সুন্দর করে তুলে ধরার চেষ্টা করেছি। আজকে আমার বাচ্চাটার কি যে হয়েছে, অনেকটাই দুষ্টুমি করছে, কোলে উঠবে বলছে। রোজা করতে করতে কোলে নিতে অনেকটাই কষ্ট হচ্ছে। তাছাড়া বড় ছেলেকে স্কুলে পাঠানো, আবার নিয়ে আসা, ছোট ছেলেটাকে আঙ্গনবাড়ি পাঠানো, আবার নিয়ে আসা, সংসারের কাজ, নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত সব কিছু মিলিয়ে যেন হিমশিম খেয়ে যাচ্ছি আমি। ওদিকে প্রেশার কুকারে ঘুগনি বসিয়ে দিয়েছি। এদিকে চানা করার জন্য আমি টমেটো, গাজর, কাঁচা ছোলা আরও বিভিন্ন উপকরণ দেব। আপাতত ছোলাগুলো সব এক জায়গায় করে রেখেছি। আর এদিকে চিঁড়া ভিজিয়ে রেখেছিলাম, একটু চিনি দিয়ে দিয়েছি। এখানে যেহেতু টক দই পাওয়া যায়, মিষ্টি দই পাওয়া যায় না, তার জন্য কিন্তু আমি চিনিটা দিয়ে দিয়েছি। আর শরবত করার জন্য সব কিছু রেডি করে রাখছি। আমার মা বাতাসা পাঠিয়েছিল, আর বাতাসার শরবত খেলে রোজার সময় কিন্তু সন্ধ্যাবেলা আমাদের কলিজাটা যেন ঠান্ডা হয়ে যায়, তার জন্য কিন্তু বাতাসাটা ভিজিয়ে দিচ্ছি আর ভুসি ভিজিয়ে দিচ্ছি। বাতাসা পাঠিয়েছে আরও একজনের কাছে, এখনও পর্যন্ত আমার কাছে এসে পৌঁছায়নি। তো যাই হোক, এখানে সব কিছু ভিজিয়ে রেখে দিয়ে আমার ছোট্ট বাচ্চাটা দুষ্টুমি করছে, তাকে কাজ দিয়েছি। বলি তুমি এই পানিগুলো ফ্রিজের মধ্যে রেখে দাও, ফ্রিজের মধ্যে রেখে দিলেও একটা কাজ করবে আর দুষ্টুমি করা বন্ধ হয়ে যাবে তখন। বাচ্চাদের সব সময় কোনো না কোনো কাজ দিতে হয়, তাহলে তারা দুষ্টুমি করা কম করে দেয়। তো যাই হোক, এখানে আমি পানির বোতলগুলো ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। তারপরে বড় ছেলেকে আনতে যাব, ওকে একটু খাওয়াবো, কিছুই খেতে চায় না, জেদ করছে আমরা কেন কিছু খাচ্ছি না। ও বিরক্ত হয়ে যাচ্ছে আমার ছোট্ট বাচ্চাটা, যে আমার আম্মু খাচ্ছে না কেন, ঘুমাচ্ছে না কেন, কাজ করছে এত কী জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন প্রেশার কুকারে ঘুগনিটা বসিয়ে দিয়েছিলাম, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর ঘুগনি তৈরি হয়ে গিয়েছে। আসলে প্রেশার কুকারে রান্না খুব দ্রুত হয়, আর যেখানে ইন্ডাকশান ওভেনটা আছে ওখানে একটু অন্ধকার মতো জায়গা, ওখানে ভিডিও করতে আমার অনেকটাই সমস্যা হয়ে যায়। তারপরেও চেষ্টা করি একটু একটু আপনাদের সঙ্গে তুলে ধরার জন্য। যেহেতু ব্লগ ভিডিও বানাই, রান্নাবান্না শেয়ার করি, তার জন্য কিন্তু গ্যাসটা যেহেতু নেই তার জন্য ইন্ডাকশান ওভেনের রান্না একটু একটু দেখিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন ঘুগনির ফাইনাল লুক আপনাদেরকে দেখিয়ে দিলাম। একটু গেঁজোড়, তারপরে কাঁচা পেঁয়াজ, তারপরে একটু জিরে মরিচের গুঁড়া ছড়িয়ে পরিবেশন করে নিলাম। স্টিলের কড়াই এতক্ষণ যদি ওর হাতে পায়ে ধরতাম তাহলে কিন্তু রান্নাটা কমপ্লিট হতো না। প্রেশার কুকারে দিয়েছি, চটজলদি হয়ে গিয়েছে। আমার ঘুগনি বানানো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। শরবতটা এখানে রেডি করে নিচ্ছি। আমার বাচ্চার আব্বু তিরিশ মিনিট আগে আসবে, মানে ইফতারের তিরিশ মিনিট আগে আসবে। অনেক সময় আবার ওখান থেকে আসার সময় এটা ওটা কিনে নিয়ে আসতে আসতে দশ মিনিট বাকি থাকে, পাঁচ মিনিট বাকি থাকে, তার আগে কিন্তু সব কিছু রেডি করতে হয়। তো আমার ভাসুরের ছেলে এখানে আছে, অন্য জায়গায় থাকে, কাজ করে, তো তাকে ইফতার খাওয়ার জন্য বলেছি। সে যেহেতু একা আছে, অনেকেই ছিল, তারা বাড়িতে এখন চলে গিয়েছে, তার জন্য বলেছি তুমি একা আছো, আমাদের এখানে ইফতার করবে। তো আমার ভাসুরের ছেলে আসার পরে আমার বাচ্চাটাকে ওর কাছে দিয়ে তারপরে কিন্তু আমি আমার কাজগুলো ভালোভাবে করতে পারছি। শরবতটা সুন্দর করে পরিবেশন করে নিয়েছি। এখানে ডেজার্ট বানাবো, চিঁড়ে আর চিনি আগে থেকে দিয়েছিলাম, দই দিয়েছি, আঙ্গুর দিয়েছি, আর ডালিম দিয়েছি, আর কলা দিচ্ছি। যা কিছু ফলমূল হাতের কাছে ছিল সেগুলোই দিচ্ছি। হাতের কাছে ছিল বলতে আপনাদের ভাইয়া এগুলো এনেছে। ভাজা পোড়া ছাড়া মধ্যবিত্ত পরিবারের ইফতার আয়োজন আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন, এখনও পর্যন্ত লাইক দেননি, আমার ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন, চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন, এতে করে নিত্য নতুন ব্লগ ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা চাইলে সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজগুলো করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে ডেজার্ট বানানো কমপ্লিট হয়ে গেছে। আমরা চারজন মানুষ আর আমার ভাসুরের ছেলে একটা, পাঁচজন। আর এই যে আপেল, খেজুর, আঙ্গুর, কলা, ঘুগনি, চানা, পেয়ারা, কেবি ফ্রুটস, তারপরে ডেজার্ট, শরবত, এই ছিল ভাজা পোড়া ছাড়া আমাদের ইফতার আয়োজন। আলহামদুলিল্লাহ আমাদের ইফতার আয়োজন যা কিছুই হয়েছে অনেক ভালো কিছু আয়োজন করতে পেরেছি। তো ইফতারের সময় দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করে নেয়। তো আপনারা সবাই চেষ্টা করবেন ইফতারের সময় আপনাদের মনের কথাগুলো আল্লাহর কাছে বলার জন্য। আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করবে। এখানে দেখতে পাচ্ছেন আমার বাচ্চার আব্বু এবং বাচ্চারা সবাই চলে এসেছে, একসঙ্গে সবাই ইফতার খাচ্ছি। আমার বড় ছেলেটার ঘুগনি ফেভারিট, তার জন্য তাকে ঘুগনি দিচ্ছি। আজকে সজিনা ডাঁটা মাছ আলু রান্না করেছিলাম, ওটা দেখিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।